আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এই যে খাবার প্যাকেট করে রাখা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেটগুলি রাখা হয়েছে।
জি
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে গতকালকে যখন আমরা কাজ করছিলাম একসাথে, সন্ধ্যার পরে আমাদের এখানে প্রচুর লোক একসাথে ঢোকার কারণে আমাদের এখানে কাজ করতে সমস্যা হচ্ছিল। তাছাড়া অনেক বেশি মিডিয়া এখানে জমায়েত হওয়ার কারণে এখানে একটা মানে আমাদের পরিবেশটা অস্বস্তিকর হয়ে গেছিলো, অনেক বেশি মানুষ প্লাস আমাদের জিনিসপত্র। তো এই কারণে আর কি আমরা যারা মিডিয়া আছেন, আমরা আমরা হচ্ছে মিডিয়া ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা হচ্ছে বাহির থেকে মানে আপনারা যে কাজগুলো করবেন, এই যে এখানে গ্লাস আছে, আপনাদের যা ফুটেজ নেওয়ার এইখান থেকে নেবেন। আর হচ্ছে কারো বক্তব্য নিতে হলে এখানে আমাদের এখানে কিন্তু অনেকে আসা যাওয়ার মধ্যে থাকে, ওদের কাছ থেকে আপনাদের বক্তব্যগুলো নেবেন, সেক্ষেত্রে আপনাদেরও ভালো হয়, আমাদেরও ভালো।
জি
আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, গতকালকে যে পরিমাণ ত্রাণ আপনাদের এখানে উঠেছিল বা সাধারণ জনগণ দিয়েছে, আজকে তার পরিমাণ কি কম না বেশি?
না না, আজকে হচ্ছে অনেক বেশি। আপনারা দেখেন এই যে স্টোর রুম কিন্তু আমাদের একদম সম্পূর্ণ ফিল আপ হয়ে যাচ্ছে, এইদিকে আমাদের কাজ চলতেছে, এই দিক থেকে আমরা নিয়ে আমাদের যেগুলো একদম সম্পূর্ণ প্যাকেট আছে, প্যাকেটগুলো ওই দিকে রাখতেছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখি ভাই।
এখানে কিন্তু আমাদের অলরেডি ওই রুমটা অলরেডি ফিল আপ হয়ে গেছে পুরো ক্যান্টিনটা।
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে হচ্ছে আমাদের জিনিসপত্র আসতেছে, আমরা প্যাকিং করতেছি এই রুমটাতে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে কালকের যে ত্রাণগুলো, এটা মানে কালকে রাত্রে কি পাঠাই দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে হচ্ছে আমাদের এখান থেকে তিন বা চার ট্রাক সম্ভবত, বা আরও বেশি হইতে পারে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব জায়গাতে আমাদের ট্রাকগুলো চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে যে ত্রাণগুলো আসছে এটা কোন দিকে পাঠাবেন? সিলেট বা সুনামগঞ্জ দিকে কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, আজকের ত্রাণগুলো আশা করি আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা এসব জায়গাতে যাবে, পাশাপাশি অন্যান্য যেসব জায়গাতে বন্যা সৃষ্টি হচ্ছে নতুন ওইসব জায়গাতেও আশা করি আমাদের ত্রাণগুলো যাবে।
জি, আমরা তো গতকালকে দেখেছিলাম চোদ্দ লাখ পঁচাত্তর হাজার সামথিং টাকা উঠেছিল, আজকে কেমন হতে পারে নগদ টাকা?
হ্যাঁ, আজকের এই হিসাবটা আমি এখন পর্যন্ত জানি না, আমি হচ্ছে বাহিরের দায়িত্বে, আমি মূলত এখানে ভিতরে আছি।
আচ্ছা, হুম,
আর কালকে অফলাইনে কালকে হচ্ছে ক্যাশ টাকা ছিল চোদ্দো লাখ টাকা, আর অনলাইনে হচ্ছে ষোলো লাখ সামথিং, টোটালি উনত্রিশ লাখ সামথিং উঠছিল, যেটা হচ্ছে ত্রিশ লাখের কাছাকাছি।
ষোলো লাখ টাকা সামথিং। জি জি, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে। আর হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে যা পারতেছে নিয়ে আসতেছে বস্তায় করে। এইখানে দেখতে দেখতেছেন এক আংটি তার দুইটা বাচ্চাকে সাথে নিয়ে একটা ব্যাগ নিয়ে আসছে। তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। এখানে দেখতেছি আবার কেউ ছবি তুলতেছে। এরা কারা এখানে ছবি তুলতেছে? ডিপার্টমেন্ট বলেন।
ডিপার্টমেন্ট হচ্ছে জাপানি স্টাডিজ, এখানে দেড় লাখ টাকার উপরে উঠেছে।
এটা কি যারা
জি,
এখন বলুন,
আমাদের ডিপার্টমেন্ট জাপানি স্টাডিজ ডিপার্টমেন্ট, তো এখান থেকে হচ্ছে দেড় লাখ টাকার উপরে উঠেছে। তো সিনিয়ররা কালেক্ট করছে, আমরা নতুন ব্যাচ, আমরা তেমন কিছু করতে পারিনি, তো আজকে করার জন্য আসছে আর কি, হেল্প করা।
এটা বন্যার্তদের সাহায্য
জি জি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এক ভাই ব্যাগ ভরে কাপড় চোপড় যে যা পারতেছে নিয়ে আসতেছে ওই দিক থেকে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেখানে ক্যান্টিনের ভিতরে ওনারা এই জিনিসগুলো নিয়ে রাখতেছে, বিভিন্ন খাবার, জামা কাপড়, শাড়ি, লুঙ্গি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে বস্তা ভরে যে যা পারতেছে নিয়ে আসতেছে। এখানে জামা কাপড়, ওই এক ভাই মুড়ি নিয়ে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন।